গুজিয়া হাইস্কুল SSC উনিশশো নিরানব্বই ব্যাচ শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান, কুশল বিনিময়, বর্ণাঢ্য র‍্যালি, স্মৃতিচারণ, বিভিন্ন আনন্দ আয়োজন, পুরস্কার বিতরণ ও প্রীতিভোজনের মাধ্যমে গুজিয়া হাইস্কুল মাঠে অনুষ্ঠিত। দীর্ঘ পঁচিশ বছর পরে তারা আবারও নিজেদেরকে একে অপরের ভালোবাসায় রাঙিয়ে নিয়েছেন। আবার কেউ কেউ হয়েছেন চোখের জলে সিক্ত। এ সময় উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের বর্তমান ও সাবেক সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং উনিশশো নিরানব্বই ব্যাচ এসএসসি শিক্ষার্থী বৃন্দ। উক্ত পুনর্মিলনী আয়োজনের অন্যতম উদ্যোক্তা ছিলেন শাহজাদা শাকিল, অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট এবং মোহাম্মদ আশরাফুল ইসলাম, সহকারী শিক্ষক ও ছাত্র, অত্র বিদ্যালয়। গুজিয়া হাই স্কুল উনিশশো নিরানব্বই ব্যাচ শিক্ষার্থীদের এ আয়োজন হতে পারে সকলের জন্য অনুপ্রেরণা।
দাঁড় দাঁড় দাদু আর দাঁড়।
বেশি আছে নাকি?